আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখছেন যে আজকে আমরা একটি পিকনিকের আয়োজন করেছি। আর একটি বিশাল বড় দেখছেন রাজহাঁস, রাজহাঁস ছিলছে। আর এখানে আছে আমিনুল ভাই, আর আছে এখানে মসফুল ভাই।
আমি
মসফুল, কেমন লাগছে আজকে পিকনিকে?
অনেক ভালো লাগছে। রাতটা অনেক বেশি হয়ে গেছে, এই একটু সমস্যা, ঠান্ডা প্রচুর, তার মধ্যেও অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ। আমিনুল ভাই কেমন লাগছে আপনাকে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
খুবই ভালো।
হুম।
পিকনিক খেতে খুব মজা লাগে না?
প্রায় হতে প্রায় হতেই থাকে আমাদের এখানে পিকনিক, দুই
আলহামদুলিল্লাহ, দেখা যাক।
আচ্ছা আচ্ছা।
একদিন পর পর আমিনুলের বাথানে।
হুম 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 হুম
এখানে পিকনিক করার মজা একটাই কি, হাঁড়ি পাতিল সবই আছে, পানির ব্যবস্থাটাও ভালো মোটামুটি, আর নিরিবিলি জায়গা এটা।
হুম আচ্ছা, নিরিবিলি জায়গা।
জি, এই জন্য পিকনিক করতে অনেক ভালো লাগে এখানে।
আচ্ছা, আমরা আজকে একটা বিশাল বড় পিকনিকের আয়োজন করছি। আর এই পিকনিকে আছে মাত্র তিনজন, আমিনুল ভাই, আর এখানে আছে মসফুল আর আমি নিজে। মাত্র তিনজনে একটি বিশাল বড় রাজহাঁস খেয়ে ফেলবো দেখছেন। আর এখানে এটা হচ্ছে বাথান বাড়ি। অলরেডি দেখেন ভাত উতলায় উতলায় পড়ছে, দেখছেন ভাত হয়ে গেছে। দেখছেন বাথান ঘর কেমন হয় দেখালেন আপনারা একটু, চারিদিকে ফুটা ফাটি, মানে বাথান ঘরে যেটা আইটেম। এদের এদিকে জার কিনে শালাকে লাইট জ্বালিয়ে দিয়েছি, লাইট দিয়ে এই হাঁস ছিলাছিলি কাজ হচ্ছে। আর ঠান্ডার দিন, অনেক ঠান্ডা, প্রচুর পরিমাণে শীত পড়ছে বাইরে।
প্রচুর ঠান্ডা।
আর ঠান্ডার দিন বিশেষ করে রাজহাঁসের গোস্ত, বতকের গোস্ত খাইতে খুব স্বাদ আর খাইতে খুব মজা লাগে, অনেক টেস্টি লাগে। আমাদের ভাত রান্নার কাজ অলরেডি হচ্ছে। অলরেডি আমাদের পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, দেখছেন পেঁয়াজ রসুন, এদিকে আদাও এদেন কুচি কুচি করে আদা কেটেছি, এদিকে আদা বাটছে। আর এখনও হাঁস ছিলছে মুসফুল, দেখছেন লোম আছে অনেক হাঁসটাতে, রাজহাঁসটাতে। আর আদা আমাদের ভাত রান্না হয়ে গেছে অলরেডি। কিছুক্ষণের ভিতরে আমরা মাংস রান্না চাপাই দেবো। আর এদিকে হচ্ছে যে টমেটো আছে, টমেটো সালাদ করব। খাইতে যে এত মজা লাগবে যে আজকে, সেরকম মজা লাগবে, কেউ খাইলে চলে আসবে না আমার কাছে। আর আখা তো রে বাবা, আগুন দাও দাও করে আগুন জ্বলছে শালাকে, গোস্ত টোস্ট ছাড়াই, তরকারি ভাত ছাড়াই। আজ খুব স্বাদ হয়ে বুঝতে পেরেছি, বাথানে খাইতে বসছি, সেই মজা দেখছেন। শীতের সময় আগুন হইতে হেভি মজা লাগছে। অপেক্ষা করছি রাজহাঁস ছিলা পর্যন্ত, রাজহাঁস ছিলা হইলি শালাকে গোস কাইটা কাইটা শালাকে আবার রান্না চড়িয়ে দেবো। আর খাবো যে এত সুন্দর করে মজা করে রে বাইস, সেই রকম মজা আজকে, সেই স্বাদ হবে আজকে। গোস্ত টকবক টকবক করে ফুটছে দেখেন, আর আগুন রে বাপরে, আগুন দাও দাও করে জ্বলছে। আমি রাঁধতে কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে।
সেন্ট টেন পাওয়া গেছে একটু।
ইনশাল্লাহ পাই।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর মসফুল তো খালি অপেক্ষা করছে যে কখন খাবো, কখন আর কখন খাবো।
কখন হবে কখন হবে।
মসফুল অপেক্ষা করছো নাকি?
জি, ভোগ লেগেছে অনেক, ওই জন্য।
ওকে ভোগ লেগে গেছে, অপেক্ষা
জি, অপেক্ষা কর।
এই ভাই, তিনজনের রান্না এত গোস খায় শেষ করতে পারবেন?
করছে। হ্যাঁ তাই তো, তিনজনের রান্না, তিনজনের একটা রাজহাঁস শালাকে জবাই করে দিয়েছি, তিন কেজি গোস্ত, তিন কেজিতে দু কেজি নাকি তিন কেজিতে দুশো গ্রাম মাত্র কম আছে গোস্ত, আর তিনজন মিলে খাবো। এখন গোস্ত মনে করেন পাক করবে কখন কখন শালাকে খাবো, এক হাঁড়ি শালা গোস হয়ে গেছে এই জায়গাতে, বুঝতে পারলাম কি।
এক হাঁড়ি মাংস।
তিনজন মিলে শালা আজকে সারা রাত ধরে খাবো। আর আপনারা কেউ খাইতে চাইলে শালা চলে আসেন এখানে, বাথান বাড়িতে আজকে রান্না করছি, খাবো কিন্তু শালাকে জিভ হয়ে আজকে। আর গোস্তের কালার কত সুন্দর জি, দেখে তো মনে হচ্ছে খেলবো এখন হাঁড়ি থেকে তুলে। এরে বাবরে কঠিন কালার একবারে গোস্তে, দেখছেন সেই রকম কালার। রান্না করছে আমাদের আমিনুল ভাই। এদিকে মসফুল খালি করে শালা হয় না কেন এতক্ষণ দেবে, এতক্ষণ লাগছে ভালো রান্না করতে, শালা আগে খাবো তাড়াতাড়ি তো। হ্যাঁ খাওয়া করছে তাড়াতাড়ি, কখন খাবে আর কখন খেলবো।
অপেক্ষা করছি।
হ্যাঁ অপেক্ষা করছো?
হ্যাঁ, প্রচুর অপেক্ষা করছি।
ও না বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না, একটু ভক করে রান্না করো জি, শালা এখনই হারা খেয়ে নেবো।
আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট।
ভক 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 করে রান্না করতে হবে।
সুন্দর।
আমাদের অলরেডি ভাত খোলাখুলি শুরু হয়ে গেছে, দেখছেন ভাত দিছে সব কার। এখানে এখানে টমেটো সালাদ, এরে বাইসে কঠিন টমেটো সালাদ, এবারে কাঁচা কাঁচা টমেটো, আর খাইতে যে কোন কচ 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 করবে জি রে।
এটাই পেয়ে ভাই বাজারে।
হ্যাঁ এটাই বাজারে ফেলে পেয়েছে মসুল গজে। হ্যাঁ একবারে শালাকে কাঁচা কাঁচা টমেটো সালাদ করছি আজকে। আর গোস্তের কালারে কঠিন সুন্দর গোস্তের কালার একবারে, এবারে কি সুন্দর হাঁসের গোস্তের কালার দেখছেন।
হাঁসের মাংস
আর ভাত দেখেন একবার সাদা বক বক করছে ভাত। আর আমি মনে করেন যে খুব খুশি করছে শালা, ভাত কখন খোলে আর কখন খাবো।
সালাদটা ভাগ করে দে, যে এটাতে তুললে
মসুল খালি শালা গোস দেয় না কেন, খালি ভাত দিয়ে চলে এসেছে, কখন দিবে কখন খাবো। ঠান্ডা দিন আর টমেটো সালাদ আর গোস আর শালাকে এত সুন্দর মনে করেন যে রান্না আজকে হয়েছে হেভি সুন্দর, খাইতে আজকে মজা লাগবে।
হয়েছে হয়েছে। আমি জল নিব না ভাই।
আগে খেয়ালি গোস্তের কালার মনে হচ্ছে একবারে কালো ভুনা, ছাক্কা মধ্যে কালো ভুনা গেছে, খাইতে কিন্তু খুবই স্বাদ লাগছে। খাইতে কেমন লাগছে মসুল?
মাশাল্লাহ মাশাল্লাহ
অসাধারণ, অসাধারণ ভাই, অসাধারণ।
খাইতে ভালো লাগছে?
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই গোস্ত দেখেন কত লাগে গোস্ত লেগেছে, আর হ্যাঁ তাহলে উঠে যায় গোস্ত। আর আর দিন এখানে দেখেন আপনারা যারা পিকনিক খাইতে ইচ্ছুক তারা কীভাবে খাবেন সেটা আমি দেখাই দিচ্ছি। আগে এখানকার ভাত মুখে দেবেন, ভাত নিয়ে এখানকার ভাত মুখে দেবেন, চাবাবেন, তারপর একটু সালাদ নেবেন, টমেটো সালাদ দিয়ে কচকচকা চাবাবেন। এরপরে দেন সালাদ গোস নেবেন, দেন গোস গোস লেগে দাঁতে নেবেন, দেন
ছিড়বেন।
ছিঁড়বেন, ছিঁড়ে সালা কচ কচ চাবাবেন, চাবাবেন, চাবে আবার ভাত খাবেন। তো ভালো থাকেন সবাই, ধন্যবাদ।